সব মানে যা যা বলেছিলাম সবগুলোই হয়ে গেছে।
হ্যাঁ, সব সব সব।
বাহ, কি দারুণ লাগছে সব, কালারফুল কালারফুল। এটা কি কি কেক আছে? এটা ফ্রুট কেক।
ফ্রুট কেক,
এটা কত দাম আছে দেখো না?
এটার দাম আছে তোমার।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমরাও খুব ভালো আছি। প্রতিদিনের ব্যস্ত ও শহুরে জীবন বাঁকুড়া থেকে আমি অপর্ণা, বোন বালিকার তরফ থেকে আরও একটি নতুন দিনে শুভেচ্ছা পাঠালাম তোমাদের সকলের জন্য।
এটা 5 টাকার, এগুলো 10-এর,
2000 টাকা ফোন পেতে পাঠাবে নাকি তোমার?
পাচ্ছে।
না,
আচ্ছা,
এগুলো কন্টেনারগুলো 10-এর। এগুলো
এটা কি করবে বলো?
আমি জানি না, তুমি তোমাকে আমাকে চিনে নে
ও কিছু জানে না বলছে তো।
না, পেস্ট্রি কেকগুলো কেমন কি আছে?
বলছে, তোমাকে চিনে। প্লাস্টিক কেকগুলো এখন থাক না, এইটা লাও, এইটা লিয়ার
কোনটা?
পেস্ট্রি লয়।
দরকার নাই।
এটা নেবো না?
না,
আচ্ছা,
তাহলে এটা কটা দেবো?
এটা কটা নেবো?
এটা দুটো লাও এখন, খালিগুলো পড়ছে গেল।
দাও দাও, এটা দুটো দাও। আর এইটা দেখো, এইটা
কটা দেবো না তো বাটিটা?
কোনটা?
ওই নিচের বাটিটা
এটা কি করবে? এইটা দেখো।
দেখো, তুমি দেখো, আমি কি বলবো।
5 টাকার।
এটা তুই দেখতে পাবি, তুই করে দাও।
হ্যাঁ করে দিচ্ছি, দাঁড়াও। ও আগে হিসাবটা করুক কতটা কি হচ্ছে। এ ওকে দিয়ে দাও, ও কি নিবে?
তাহলে আগে বলতো এটা তো ভালো জামা কাপড় পরে আসতো।
না না, ভালোর দরকার নেই, আমি ভালো করে দেবো।
তাহলে এটা 5টা হলো। হ্যাঁ, বড় 5টা,
আচ্ছা হ্যাঁ, বড় পাঁচটা, ছোটটা ছোটা।
বসে বসে এডিট করবে নাকি?
5টা, 30-এর 6টা,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এডিট করে তো দিতেই
বসে বসে এডিট করবে।
আর দুটো পেস্ট্রি
হবে। দুটো পেস্ট্রি।
530 টাকা।
আচ্ছা,
70, 80,
আর বিকেল বেলায় আরো ওটা 4টা দিয়ে দিবে, আর ওটা 5টা দিয়ে দিবে,
80,
4টে আর 5টা
80, 90।
ঠিক আছে? তারপর পেস্ট্রিগুলো তো চলবেই এখন।
হ্যাঁ, ওগুলো আমি যেমন বলবো আমি সেরকম পৌঁছে দেবো। আমার ফোন নাম্বার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি মানে এবার বেশি মাল নিজের থেকে তুলবো না, বাটিতে আমি স্টক করবো না।
ঠিক আছে, আমি তো বলছি তো এখন।
এবারে কেউ তুলে নেই, এবারে কেউ তুলে নেই।
না, আমি স্টক
এটা ওরকম বাজার নাই।
ঠিক আছে, আমি যেমন যেমন বলবো তুমি তেমন তেমন এনে দিবে,
এটা 100 টাকা গুনে লাও আমাকে,
হ্যাঁ,
ঠিক আছে?
তারপরে
এই দুটো দরকার হয় আমাকে, দুটোর জন্য ফোনটা করবে, আমি চলে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জন্যই তো তোমাকে আগের থেকে বলে রেখেছি যে আমি যা যেমন যেমন বলবো তুমি দিয়ে দেবে জিনিস।
100 হলো। 2, 4, 5।
সব কেকগুলো পেলে যেগুলো যেগুলো আমি অর্ডার দিয়েছিলাম?
হ্যাঁ, সবগুলো পেয়েছি। একটা নতুন নিয়েছি, আর একটা কেক।
আর নতুন নিয়েছো? দেখি কি কি কেক এনেছো। এখানে চেয়ার নিচে রাখো।
এই যে, এই যে
দেখি এটা কি আছে? ফ্রুট কেক। এটা কত দাম আছে এটা?
250 টাকা।
এগুলো 250।
হ্যাঁ, এই তো দাম দেওয়া আছে।
আচ্ছা হ্যাঁ, এটা অর্ডার দিয়েছিলাম। এটা মনে হয় কটা দিয়েছিলাম?
3 পিস।
তিনটা দিয়েছিলাম এটা। হ্যাঁ, এটা ফ্রুট কেক তিনটে 250 টাকা করে।
এটা দুটো দিয়েছে।
আর এটা কি আছে? অ্যালমন্ড।
হ্যাঁ, এটাও 250, 250, 400 গ্রামের।
এটা কত দাম আছে? একই আছে। আচ্ছা ঠিক আছে, এটা 250। আর আছে,
এগুলো সুইস রোল, স্ট্রবেরি নিয়েছি দুটো।
দাঁড়াও ওইদিকে যাও। আচ্ছা, সুইস রোলগুলো কি কি পেয়েছো? সুইস রোল স্ট্রবেরি দুটো।
সুইস রোলের স্ট্রবেরিটা পেয়েছি দুটো,
হ্যাঁ, আর চকলেটটা বেশি নিয়েছো তো?
আর চকলেট পেয়েছি, চকলেট 6টা, এই 4টে।
চকলেট 4টা। এটা কি 90-এর না হচ্ছে 60-এর?
90-এর, 90, 90-এর, সব 90-এর, 60-এর মাল নেই।
এটা 90-এর গুলো। ও, এগুলো সুইস রোলগুলো হচ্ছে সব 90-এর।
এই তো এখানে দাম।
আগে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো 90। ঠিক আছে না, আর কি কি এনেছো দেখি?
দাঁড়াও খুলি।
ও পেটিটা আছে, এটা তো খুলতে হবে পুরোটাই। ঠিক আছে, এটা খুলো আগে। সব মানে যা যা বলেছিলাম সবগুলোই হয়ে গেছে।
হ্যাঁ সব সব সব।
বাহ কি দারুণ লাগছে সব, কালারফুল কালারফুল। এটা কি কি কেক আছে এটা?
Fruit cake,
Fruit cake. এটা কত দাম আছে দেখো না?
এটার দাম আছে তোমার 230।
230। আচ্ছা ঠিক আছে, ওটা নিচে রাখো দুটো।
এটারই তুমি বলেছিলে না আরেকটা, ওটা নেই,
হ্যাঁ ও ঠিক আছে।
ওটা নেই, এটা নিলাম। এটা কার্নিভালটা, এটা তুমি অর্ডার দাওনি।
আর ওটা কত? হ্যাঁ ওটা কত আছে? এটা ওটা দেখাইনি তো ওটা।
এটা আছে তোমার 200।
ও ঠিক আছে, ওটা তো দেখাইনি আমাদেরকে।
দুটো নিয়েছি, দুটো নিয়েছি।
হ্যাঁ ঠিক আছে, আমি তো বললাম যেগুলো আরো নতুন কিছু পাবে অর্ডার ছাড়াও সেগুলো নিয়ে নেবে।
ফ্রুট কেক, ফ্রুট কেক আছে 170।
এটা কটা নিয়েছো?
এটা 4 পিস বলেছো, 4 পিস দিয়েছে।
আচ্ছা না 4 পিস নয়, আমি 6 পিস দিয়েছিলাম। এটা
না, এটা 4 পিসই বলেছিল, 6 পিস বলো না।
4 পিস বলেছি।
হ্যাঁ 4 পিস।
দেখো তুমি ক পিস দিয়েছো, 5 পিস।
1 2 3 4 5, হ্যাঁ 5 পিস।
কিন্তু আমি ওটা 6 পিস অর্ডার দিয়েছিলাম,
ওটা 5 পিসই দিয়েছে।
ওটা আমি 6 পিস দিয়েছিলাম ওটা। ঠিক আছে, আর কি আছে?
ঠিক আছে,
ওটা কত দাম আছে ওটা?
এটা 170 টাকা।
170। আচ্ছা
এই যে 170।
ঠিক আছে, আর এগুলো দেখো।
ওটারই এই যে আলমন্ডের, এটা দুটো দিয়েছে।
ও এটা অ্যালমন্ডটা, ওটা দুটো দিয়েছি। হ্যাঁ ওটা দুটো দেওয়া আছে, ঠিক আছে। আর আছে
তারপরে
এটা কি রেড ভেলভেটটা?
ভেজ কেক রেড ভেলভেট
আচ্ছা রেড ভেলভেট কেকটা একটু হাতে দাও দেখি তো। এটা নতুন, এবারে নতুন এসছে, এটা আগেবারে ছিল না।
250,
রেড ভেলভেট এটা কত দাম আছে?
এটা 250।
250 টাকা। আচ্ছা ও ওটা নেই?
ওটা ব্লু প্যাকেট নেই না,
আচ্ছা তাহলে রেড ভেলভেটটাই নিয়ে নিয়েছো সবগুলো?
দুই, হ্যাঁ
ঠিক আছে, তাহলে তো তুমি আমায় বলতে পারতে যে ব্লু প্যাকেটটা নেই, তাহলে অন্য কালার নেবো। তাহলে তো তুমি বললে না কেন আমাকে?
না নেই, রেড ভেলভেটের এটাই আমি তো বললাম আমি তো হলুদ কালারের ওই তোমার লাভ কেকটা দেখাচ্ছিলাম, তোমাকে বললাম।
তো তুমি আমাকে হলুদ কালারেরটা দেখালে। হ্যাঁ তো ওইটা, ও ওইটাই তো ওইটা ছিল না, তাহলে ওটাই তো বললাম তোমাকে।
হ্যাঁ
এটা কি? এটা তো ও টুটি ফ্রুটিটা।
টুটি ফুটি, এটার দাম আছে তোমার 120 টাকা।
এটা কত দাম আছে? ও ঠিক আছে, 120।
টুটি ফুটি
ওটা চারটা, চারটা এনেছো নাকি ছটা?
না, দুটো চারটে আর দুটো ছটা।
না ছটাই তো এটা অর্ডার দিয়েছিলাম ওইটা। ছটাই অর্ডার দিয়েছিলাম ওটা। আর আছে
এটা
এটা কি আছে? Rich butter fruit cake. এটা কত কত দাম আছে এটা?
বাটার ফ্রুট, এটার দাম আছে তোমার 150 টাকা।
150। এটা কটা এনেছো?
দাঁড়াও দিচ্ছি।
ভুলে গেছি কটা অর্ডার দিয়েছি এটা।
তিনটে,
এটা তিনটে।
হ্যাঁ তিনটে, আর কে চারটে, চারটে, চারটে,
আচ্ছা চারটা, হ্যাঁ ঠিক আছে।
150 টাকা চারটে রেল ভেলভেট।
হুম হুম
আর এটা তোমার চারটে,
আচ্ছা, ওই একই সেম দাম আছে না এটা? আমার মনে হয় ওটা সেম দামই আছে,
সেম দাম 150।
150। আচ্ছা ওটা নিচে ওইখানে রাখো দেখি ওটা।
মোটামুটি সব কেকগুলোই হয়ে গেছে। এই যে সব কেকগুলোই চলে এসছে, যা যা অর্ডার দিয়েছিলাম আমি সবগুলো এসছে। এখনো হয়তো দেখি আরো অন্য কিছু কোম্পানির আরো সব এগুলো, হ্যাঁ এগুলো সব উইনকিস কোম্পানির।
ওই ইয়েটা কার্নিভ্যালটা নতুন,
উইনকিস কোম্পানির সব থেকে কেক কিন্তু ভালো। ঠিক আছে না,
একসঙ্গে অতগুলো নিচ্ছ।
সবগুলো এখন একটা একটা করেই লাগিয়ে দিই, ঠিক আছে? তারপরে কাল সকালে ভালো করে লাগিয়ে দিই। আর আছে সুইস রোলটা আছে, সুইস রোলটা লাগানো হয়নি রে।
হয়ে গেছে।
হ্যাঁ সব নিয়ে আসো, একটা একটা করেই এখন আপাতত নিয়ে আসো না, তারপরে দেখছি জায়গা যতটা যা জায়গা হচ্ছে একটা একটা করে নিয়ে আসো। সবগুলো জায়গা হবে না, কালকে সকালে ভালো করে লাগিয়ে দেবো। এখানে রাখো, আমি সাজিয়ে দিচ্ছি।
তো চলো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটি লাইক করে দেবে।
উল্টো।
তোমাদের এই কমেন্টগুলি আমাদের কাছে অনেক মূল্যবান, তাই জানাতে ভুলো না প্লিজ। দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটি ব্লগে। আজকের মতো বিদায় নিলাম, সবাইকে টাটা।
ঠিক আছে।